সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম থেকে যাকাত অধ্যায় পর্ব 3, হাদিস নাম্বার 184। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال ليس على المسلم في عبده ولا মুসলিমে এসেছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসলিমের উপরে তার যে দাস দাসী রয়েছে এবং তার ঘোড়া গাধা রয়েছে, এগুলোর উপরে জাকাত নেই। তাহলে এটা আমরা বুঝলাম কিসের মধ্যে জাকাত নেই এই হাদিসের মাধ্যমে। দাস প্রথা ছিল আগে, তো সেই সময় দাস দাসী ওটা পণ্য হিসেবে ছিল অনেকের ঘরে, তো সেই দাস দাসীর উপরে জাকাত নেই। তেমনি ভাবে ঘোড়ার উপরে জাকাত নেই। অন্য জীব জানোয়ার পশু, গবাদি পশু যেমন উটের জাকাত আছে, গরুর জাকাত আছে, ছাগলের জাকাত আছে, এরকম ঘোড়ার জাকাত নেই। এবং অন্য বর্ণনা এসেছে যে তবে এই ফিতরা, এই যদি নিজের ঘরে দাস দাসী থাকে তাদের ফিতরা আদায় করতে হয়। এই হাদিস থেকে তাহলে আমরা যা বুঝলাম সেটা হচ্ছে কি যে এই যা ঘরে প্রয়োজনীয় জিনিসপত্র আছে, ব্যবহৃত জিনিসপত্র আছে, সেগুলোর জাকাত নেই। এটা আমরা বুঝতে পারছি। যেমন মনে করেন এই যে ঘোড়ার কথা আসলো, অনুরূপভাবে দাস দাসীর কথা আসলো, যেগুলো ব্যবহারযোগ্য এ বাড়িতে যে ঘোড়া সওয়ার হওয়ার জন্য, গাধা সওয়ার হওয়ার জন্য, তেমনই দাস দাসী এটা বাড়ির প্রয়োজনে। তো তেমনই ভাবে গাড়ি, এখন ঘোড়া গাধার স্থলে এখন গাড়ি, যেগুলা গাড়ি ব্যবহার হয় সেগুলা, তারপরে বাড়ি, মানুষ বসবর্তীর জন্য যেসব বাড়ি ঘর তৈরি করে বসতি ব্যাপারে এই হাদিসটা একেবারে উসুল বা কায়দা বা সূত্র উনি হিসেবে অভিহিত করেছেন। তবে যেগুলা এই পণ্যের জন্য, ব্যবসায়ী পণ্যের জন্য নয়, এর থেকে এগুলা ভিন্ন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাদিসটি তাহলে এটাই হলো যে যে দাস দাসী বাড়িতে থাকে, যেটা প্রয়োজনের জন্যে, এটা মূল প্রয়োজন। আর এই দুটা উল্লেখ করার মাধ্যমে এর উপর ভিত্তি করে আরো এই ধরনের যত প্রয়োজনীয় ব্যবহৃত জিনিসপাতি আছে সেটার উপরে ভিত্তি করে সেগুলোর জাকাত নাই, এটাই বোঝা গেল। কারণ এখানে ভিত্তি আব্দ বা দাস দাসী সেটা হচ্ছে কি মানুষ ব্যবহার করে। হ্যাঁ, তারপরে ঘোড়া, গাধা এগুলা মানুষ আরোহণ করে। তো যদি এগুলা ব্যবসার জন্য না হয় তাহলে এরপরে জাকাত দেয়। এটা প্রথম বিষয় বুঝলাম। দ্বিতীয় বিষয় যেটা, এই হাদিসের ভিত্তিতে লাইসা আলাল মুসলিম আলা আবদিহি ওয়ালা ফারাসিহি সাদাকা, যে মুসলিমের উপরে তার দাস দাস এবং ঘোড়ার উপরে জাকাত নেই। এর ভিত্তিতে যারা গেছেন যে ব্যবহৃত গয়না, ব্যবহৃত গয়না, সোনা রূপার গয়নার উপরেও জাকাত নেই, এটাই জমহুর ওলামায়ে কেরাম, সেটা হাম্বালি, তারপরে মালিক এবং শাফি ইমামদের মত। হ্যাঁ, তো এখানে তারা দলিল নিচ্ছেন যে যেহেতু যে কি দাস দাসী তেমনইভাবে ঘোড়া এগুলা প্রয়োজনীয়, এটা ব্যবহৃত, সেগুলা যদি পণ্য ইয়ে হয়, এরকম পণ্য বা এর সাথে কিয়াস করে সোনা রূপার যেগুলা গয়না ব্যবহার করা হয়, ব্যবহারের জন্য বানানো হয় বা কাউকে দেওয়া ব্যবহারের জন্যে শুধু নিঃস্বার্থে যদি বিবাহের জন্য কোনো প্রতিবেশী চায় তাকে দেয়, সহযোগিতার জন্য সেগুলো যদি বানানো হয় তাহলে জাকাত নাই। যেরকম ভাবে গাধা ঘোড়া বা এই দাস দাসীর উপরে যেমন জাকাত নাই। তবে তারা শর্ত আরোপ করেছেন এই ব্যবহৃত যে গয়না না ব্যবহারের জন্য সেই সোনা গয়নার যে কি বলবো যে অলংকার, সেগুলা যদি হয় সেটা একান্ত যে বিভিন্ন সাহাবাদের পক্ষ থেকে এই মত তারা বর্ণনা করেছেন, যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু ইয়াসিহু ফি হাযাল বাবি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়াসিহু ফি হাযাল বাবি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইউন। এই ক্ষেত্রে অর্থাৎ ব্যবহৃত স্বর্ণের অলংকারের যাকাতে এর ব্যাপারে কোনো কিছুই আসে নাই। এটা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ, বর্তমান এই যে শেখ বিন বাজের পূর্ববর্তী মোহাম্মদ ইব্রাহিম এবং শেখ আব্দুল্লাহ বিন হুমায়দ, তাদের এই মত তারা গ্রহণ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তৃতীয় যে বিষয়টা আমরা এখান থেকে জানলাম, ইল্লা যাকাত।